এটা এসি রিমোট, আর এইটা রয়েছে লাইটের রিমোট, আর এইটা রয়েছে টিভি রিমোট, আর এটা রয়েছে ফ্যানের রিমোট। ফ্যানের রিমোট, বাহ! গুড বাই চালু হয়ে গেল, বন্ধ করে দিই। আমাদের গাড়িগুলো রাখা আছে, এরকম গেট রয়েছে, পুরো পুরো পাঁচিল দিয়ে ঘেরা। এখানকার বেশিরভাগ হোটেলেই কিন্তু গাড়ি ঢোকানো যদি ভেতরে হয় তাহলে একদম সরু জায়গা দিয়ে ঢোকাতে হয়, সেটা প্রচুর চাপের। আর হোটেলের ভেতরটা এই যে দেখতে পাচ্ছেন, এটা ফার্স্ট ফ্লোরে রয়েছি আমরা। এই পরপর পরপর রুম, আমাদের বড় রুম দিয়েছিল। লাইটের গল্পটা অদ্ভুত রকম। যাই হোক, এই সব লাইট রয়েছে। এবার আমি এগুলো সব বন্ধ করে দিই এক এক করে। এইটাই চলুন, এটা বন্ধ করলে পুরো অন্ধকার। একটা রিসেপশন, রিসেপশন। আর হোটেলের স্টাফরা রয়েছেন। আর এখান দিয়ে এন্ট্রান্স। এই যে হোটেল, হোটেলের নাম হোটেল রঘুনাথ। এনাদের আরও রুম আছে। এই রুমটার ভাড়া হচ্ছে 1700 টাকা। এটাও বেশ যথেষ্ট বড়। একটা আয়না আছে, একটা ওয়ার্ড্রোব আছে, আর অনেকটা এরকম। টিভিটা এমনি খোলা, এরকমভাবে সেটিং করা যায়, বেঁকি বুকি রাখতে পারেন। আর এই যে বিছানা, এই ঘরটা একটু ছোট, তাই জন্য এই ঘরের ভাড়া হচ্ছে 1700 টাকা। 209 নম্বর রুম, এটার ভাড়া 1500। আগেরটার থেকে আরেকটু ছোট, কিন্তু খারাপ না। এই যে সুন্দর। এগুলো কিন্তু এসি সব, ওই যে এসি লাগানো আছে, সব এসি। আর এরকম ঝকঝকে মার্বেল পাতা। আর আমাদের ঘরটা, তার ভাড়াটা বেশি, এই ঘরের ভাড়া 2000 টাকা। এটা হোটেল শ্রী, ওটা হোটেল অঙ্কিতা, হোটেল রঘুনাথ, একটু পশ এরিয়া। আর এখান দিয়ে ঢুকে গেলে আমাদের গাড়ি পার্কিংয়ের জায়গা। রিসেপশন, আর এরম জায়গা দিয়ে ঢুকে এই ভেতর দিক দিয়ে আমরা যেখানে গাড়ি রেখেছি সেখানে পৌঁছে যাব। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমাদের গাড়ি রয়েছে, সুন্দর পাঁচিল দিয়ে ঘেরা একটা জায়গা। আর এই যে গেট থাকে, ব্যাস, এর থেকে ভালো সুবিধা কি। বাথরুমের লাইট জ্বালাতে হয় না, আপনি দরজার সামনে দাঁড়ালেই একা একা চলে যায়। ব্যবস্থাপনা ভালোই আছে। এই ছেলেটা খুব ভালো আমাদের সঙ্গ দিয়েছে, যখন যা বলেছি তাই ব্যবস্থা করে দিয়েছে, গাড়ি ধোয়া থেকে সব কিছু। কেমন লাগলো? কেসা লাগা হাম লোগোं के সাথ? তো এরকম একটা চলতে থাকুক। Good night. Hello বন্ধুরা, আজকে একটু বেশি দূরত্বে যাব। আমরা আজকে যাচ্ছি হচ্ছে ভীমকুণ্ডের দিকটা, গুন্ডিচা ঘাগি। টোটাল সার্কেলটা প্রায় 200 কিলোমিটার। এখন সকাল 9টা বাজে। তো 9টার সময় আমরা বেরোচ্ছি। বেরিয়ে দেখি প্রথম যে স্পটটা যাবো সেটা হচ্ছে ভীমকুণ্ড। এখান থেকে প্রায় আমাদের হোটেল থেকে প্রায় 57 কিলোমিটার। চলুন তাহলে বেরোই। আর আমাদের হোটেলটা খুব ভালো।
বিউটি আবার শুরু হয়ে গেছে, সৌন্দর্য স্টার্ট। এই ডান দিকে পাহাড় দেখা যাচ্ছে একটা, আর রাস্তার খেলা আবার শুরু। যাই বলুন তাই বলুন, Keonjhar এর এদিকটা রাস্তা কিন্তু মানে আমার মন জিতে নিয়েছে। আমার খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। গুড গুড গুড, দুর্দান্ত। আর যেমন সিনারি তেমন রাস্তার কন্ডিশন ভালো। সামনে পাহাড় দেখা যাচ্ছে। 20 কিলোমিটার পথ এলাম, পুরো রাস্তাটাই দারুণ। মানে 20 মিনিট যদি আমি ক্যামেরা চালিয়ে রাখতাম, আপনারা বসে বসে দেখতেন। রাস্তাটা অপূর্ব। হ্যাঁ, এখানকার পেট্রোল পাম্পগুলো যা দেখতে পাচ্ছি বন্ধুরা, পাওয়ার রাখেই না বলতে গেলে। কোথাও কোথাও পাচ্ছি, কোথাও কোথাও পাচ্ছি না। আর E20 ভর্তি ভর্তি করে রেখে দিয়েছে। ঠিক আছে, ভালো কথা, তাদের ইচ্ছা, তাদের পেট্রোল পাম্প।
রাস্তার উপর এরকম একটা দোকানে, এখানে লরি ফরি দাঁড়িয়ে আছে, কোথায় জায়গা নাম জানি না। আর সামনে আছে মামা সেলুন। আর এগুলো নিয়েছি, খাবো। এখন বাজে 10:10 বাজে, তারপর আবার বেরোবো। আজ ওয়েদারটা ভালো, বৃষ্টি না এলে আরও ভালো।
মেইন রাস্তা থেকে আমাদের বাঁদিকে একটা রাস্তা দেখিয়ে দিল, সেখান দিয়ে এরকম একটা রাস্তা দিয়ে আমরা ঢুকছি। এখান থেকে এখনও দেখাচ্ছে 25 কিলোমিটার, 46 মিনিট লাগবে। গ্রামের ভেতরে রাস্তা।
যাই হোক, আমি একজন গ্রামের লোককে জিজ্ঞেস করলাম রাস্তা কেমন, ওনারা বললেন দারুণ রাস্তা, চলে যান। তা আমরা এখন যেখানে রয়েছি এখান থেকে 2 কিলোমিটার পরে ডান দিকে ঘুরতে হবে, সেই রাস্তা বলছে আরও দারুণ। সেইখানেই মন ভালো হয়ে যাচ্ছে। মানে ভয় পাচ্ছিলাম যে মেইন রোড থেকে বাঁদিকে রাস্তাটা কেমন হবে, গ্রামের রাস্তা দিয়ে যাব। না ভালো, খুবই ভালো। এটা নদী, এই যে আমরা নিচে নামছি আস্তে আস্তে। সান্ডি, সান্ডি, আমি নামটা ভুলও বলতে পারি, সান্ডি নদী। এই যে বয়ে যাচ্ছে সান্ডি, সুন্ডি না সান্ডি, যাই হোক কিছু একটা হবে। আবার ওপরে উঠছে। বাবা অনেকটাই খাড়াই। আবার ঝাঁকাস রাস্তা। এই নদীর পোর্শনটুকু একটু ওখানে কি কাজকর্ম চলছে, বাকি সুন্দর রাস্তা। রাস্তা ভালো ছিল, কিন্তু মনে হচ্ছে কিছুদিনের মধ্যেই রাস্তা পুরো ধ্বংসস্তূপে পরিণত হবে, কারণ রাস্তা আস্তে আস্তে খারাপ হচ্ছে, ঠিক নেই এখন। জঙ্গলের মধ্যে দিয়ে কখনো চাষের জমি, জঙ্গল বলবো না, এই চাষের জমি টমি পেরোচ্ছে আর কি, গাছপালা ভর্তি। মানে আমাদের শহরে থেকে গাছপালা না দেখে যেখানে একটু বেশি গাছপালা দেখতে পাই সেটাকেই বলি জঙ্গল। এই অবস্থাই হয়েছে আমাদের। ভীমকুণ্ড আসছি, ভীমকুণ্ড আমরা মাত্র 10 কিলোমিটার দূরে আছি।
প্রচুর কাশফুল হয়েছে, দেখতে পাচ্ছেন না আপনারা? প্রচুর কাশফুল হয়েছে এই জায়গাটা বেশ। যাই হোক,
ছাগল আছে, ভেড়া আছে, গরু আছে, বিভিন্ন মডেলের সব রয়েছে, ঘুরছে। হ্যাঁ, উনি নিয়ে যাচ্ছেন গরুগুলো, কিন্তু বেশ মোটাসোটা ভালো। এই রাস্তা মাঝখানে হিসু করছে দেখো, অসভ্য। লাস্ট 10 কিলোমিটার রাস্তা তৈরি হবে বলে এরকম খুবলে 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 রেখেছে। মানে গাড়ি সেকেন্ড গিয়ারের ওপর উঠছিলই না, এখনও উঠছে না। যাই হোক, আর মাত্র 2.5 কিলোমিটার রাস্তা বাকি। দেখি, ভালো না, চার চাকায় এলে অতটা ফিল করতে পারবেন না, কিন্তু দু চাকায় কিন্তু মানে অফরোডিং বলবো না, ওই আর কি ডিস্টার্বিং, মন খুলে শান্তিতে গাড়ি চালাতে পারবেন না। নে নে নে, দো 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 পার পার্সন 20 টাকা। চলে এলাম আমরা ভীমকুণ্ড। রাস্তাটা ভালো না, যাই হোক দেখি কেমন ভীমকুণ্ড জায়গাটা। ভেতরটা বেশ ভালোই গোছানো লাগছে, অনেক দোকানপাট কিছু আছে মনে হয়, গাড়ি প্রচুর এসছে। আমরা এসে গেলাম।
Welcome to Bhimkund watch tower. প্রচুর ছাগল ঘুরছে। একমাত্র একটা চায়ের দোকান আছে, তবে টয়লেট আছে এখানে, টয়লেট ল্যাট্রিন আছে, ভালো ব্যবস্থাটা। এই আমার পিছনে ভীমকুণ্ড বইছে, দুর্ধর্ষ লাগছে, কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না, ভাষা নেই, কোনো ভাষা নেই। এদিক দিয়ে আসছে, দুটো হাতে ভাগ হয়ে এসে এই পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে, সুন্দর। আর এটা একটা টাওয়ার, আমরা একতলাতেই রয়েছি, দোতলা তিনতলায় প্রচুর ভিড়, তাই জন্য ওদিকটা উঠছি না। আমার কথা এখানে শোনা যাবে না, কারণ ব্লুটুথ মাইকটা আমি হোটেলেই ফেলে এসেছি। তাই দেখাচ্ছি আপনাদের দৃশ্য দেখাচ্ছি। হ্যাঁ নামবি, চান করবি এখানে?
একদমই না, যা জল।
কেন গামছা এনেছিস? তুই তো বলছিস ঝর্ণা গামছা নিয়ে নামবি, চান করবি,
সেটা আগের দিন বলেছিলাম, আজকে না।
গামছা পরে চান।
আর আজকে না, এখানে চান করা গেলে এখানে লোকে ভর্তি থাকতো এতক্ষণে।
তোকে তুই নাকি সাঁতার জানিস, এসব নাকি তোর কাছে কোনো ব্যাপার না। হ্যাঁ,
পাগল নাকি? এখানে পা দিলে আর পাই খুঁজে পাওয়া যাবে না।
তুই নাকি উল্টো দিকে এদিকে সাঁতার কেটে উল্টো দিকে বেরিয়ে চলে যাবি, এসব বলেছিস তো আমাকে,
আমি কি স্যামন মাছ নাকি?
বলছিলিস তো আমাকে আসবার সময়।
জলের উল্টো দিকে সাঁতার কাটবো?
তুই তো গামছা নিয়ে এসে এখানে চান করবি বলেছিলি, বালতি দিয়ে মগ নিয়ে আসবি আর গামছা নিয়ে আসবি।
ওটা আমি খণ্ডধারা বলেছিলাম, এইখানে না।
কেন এটা কি অসুবিধা করলো?
ডাইনোসরও ভেসে চলে যাবে এখানে।
আচ্ছা, একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, এখানে কিন্তু এয়ারটেলের টাওয়ার নেই, টিম টিম করে জিও চলছে, আর রাস্তাঘাট উল্টো পাল্টা দেখিয়ে দিচ্ছে, অনেক ঘুরতি। তা আমাদের এখানকার স্থানীয় ড্রাইভাররা বললেন এখান থেকে আপনি ডুমরিয়া চলে যান, মানে আমরা গুন্ডিচা ঘাগি যাবো এখান থেকে। তাই জন্য বললো যে গুন্ডিচা ঘাগি যাওয়ার জন্য প্রথমে আগে যান ডুমরিয়া, এখান থেকে 7 কিলোমিটার পথ হচ্ছে ডুমরিয়া। ওখান থেকে কিছুটা এগোলেই বাঁদিকে রাস্তা বেঁকে গেছে, সেখান থেকে ঘটকি বলে একটা জায়গা বললো, ওখানে নাকি সুন্দর মন্দির আছে। তা সেই মন্দিরের ওখান দিয়েই যেতে হবে হচ্ছে আমাদের গুন্ডিচা ঘাগি। আর গুগল ম্যাপ কিন্তু সারা পৃথিবী ঘুরিয়ে পাঠাচ্ছে, মানে প্রায় 14-15 কিলোমিটার বাড়তি করে দিচ্ছে। আর তাছাড়া দেখতেই পাচ্ছেন রাস্তার অবস্থা ভালো নয়, এই রাস্তাটা সেই রাস্তা দিয়েই ঘুরিয়ে পাঠাচ্ছে। তো চলুন দেখি কি নতুন রাস্তা টের পেলাম। ডুমরিয়া থেকে আমরা বাঁদিকের রাস্তা নিয়ে নিয়েছি, আর সেই রাস্তাটা খারাপ না, ভালো, আর ওই রাস্তা থেকে অনেক ভালো যে রাস্তা দিয়ে আমরা মেইন রোড থেকে ঢুকেছিলাম এইটার দিকে। তো যাই হোক, এই যে দৃশ্য, আর চলেছি আমরা আবার হাইওয়ে ডিঙিয়ে উল্টো দিকে ঢুকবো। তা আপাতত সেই মোড়টা অবধি যাই, সেটা অনেকটাই দূরে, 11 কিলোমিটার দূরে। এই যে ভীমকুণ্ডে বেড়াতে এলাম আমরা, জায়গাটা খুবই সুন্দর, কিন্তু আর ভিড় যদি বেড়ে যায় তখন কিন্তু খুবই ঠেলাগতি হবে, কারণ এলাকাটা ছোট্ট, আর সেখান থেকে বিউটিটা মারাত্মক। তবে বর্ষাকাল যে বিউটিটা আমি দেখতে পেলাম সেটা মনে হয় না শীতকালে দেখা যাবে। আর এখানে প্রবেশ মূল্য জনপ্রতি 20 টাকা, তাহলে 20 টাকা হচ্ছে বাইকের জন্য আর জনপ্রতি 20 টাকা। সামনে একটা এই কালা অটো যাচ্ছে। হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, এখানকার ছাগল, ভেড়া, গরু, কুকুরও পর্যন্ত এই রাস্তাতেই দেখছি তারা রাস্তা থেকে সরে না, চুপচাপ হর্ন মারলে চুপচাপ তাকিয়ে থাকে, টপ রেলায় তাকিয়ে থাকে, কী ব্যাপার, কী করছিস ওখানে, কী করতে এসছিস, এরকম একটা অ্যাটিটিউড। তো একটুখানি বাইক নিয়ে এলে কিন্তু সাবধানে থাকবেন, যে ভাববেন না যে আমাদের ওদিককার ছাগলদের মতো, ছাগল সব জায়গার ছাগলই একরকম হয়, তাই জন্যই প্রাণীটার নাম ছাগল, কিন্তু তবে এখানকার ছাগলগুলো একদম পিওর ছাগল, মানে আপনি হর্ন মারলে চুপচাপ তাকিয়ে থাকবে। সেইটাই বললাম, একটুখানি রাস্তা সাবধানে চালাবেন। এখান দিয়েও সোজা একটা রাস্তা চলে গেছে, আবার এদিকে বাদিকে একটা রাস্তা চলে গেছে, কী সব জানি বললো, ঘটকাও না কী সব, সেই ঘটকাও না ফটকাও এসব দিয়ে যেতে হবে। রাস্তায় আজকাল কোনো কিছু মাইলস্টোন দেখতেই পাওয়া যায় না।
মাইলস্টোনের খরচায় রাস্তা তৈরি হয়, যদিও উড়িষ্যা সেটা না, আমাদের ওয়েস্ট বেঙ্গলে। জঙ্গল ফঙ্গল মধ্যে দিয়ে কোথা দিয়ে যাচ্ছি কে জানে, চলেছি। বাহ, এখানটা সুন্দর তো, ধান চাষ হচ্ছে, নিচ দিয়ে নিশ্চয়ই কোনো একটা নদী যাচ্ছে। হ্যাঁ, কি নদী? বৈতরণী হতে পারে, বৈতরণী যাচ্ছে এবং ভালো স্রোত আছে, ভালো স্রোত। জানি না কি নদী, লেখা নেই। হ্যাঁ, প্রচুর ছাগল ঘুরে বেড়াচ্ছে, রাখাল ছেড়ে নিয়ে যাচ্ছেন। এরা কিন্তু হর্ন ফর্ন মারলে সরে না, উল্টে আরও রাস্তা মাঝখানে এসে দাঁড়িয়ে পড়বে, কী হয়েছে, কোথায় যাচ্ছেন, আমার অ্যাটিটিউড আর কি। তো এগুলো যেহেতু মালিক রয়েছে, যেগুলো আওয়ারা সেগুলো বেশি ঝামেলা করছিল। যাই হোক, কোথাকার কোথা দিয়ে কী দিয়ে যাচ্ছি কি জানে, উড়িয়া ছাগল, উড়িয়া কুকুর, হ্যাঁ, আর হাতে গোনা কয়েকটা মানুষ। এখানে ছাগল, মুরগি, কুকুর যে পরিমাণ দেখতে পাবেন সেই পরিমাণ কিন্তু মানুষ দেখতে পাবেন না। বাড়ি ঘর ধরো নেই, এদিকে লোকালিটি আছে। এই রাস্তার মধ্যে আমি একটা চায়ের দোকান দেখতে পেয়েছি। কে চা খায় বা এই রাস্তা দিয়ে কে যায়? এই যে ছাগলটা ওরা, এ কিন্তু মানে সুবিধার নয়। দেখুন না কী সব খাচ্ছে। এখন অনেকটা, প্রায় 24 কিলোমিটার। তবে গুগলের রাস্তা আমরা বাদ দিয়ে দিয়েছি, এখন অবশ্য গুগল এই রাস্তা আবার দেখাচ্ছে। আচ্ছা, এই মন্দিরটা আমরা যাব না, কিন্তু এই মন্দিরটা খুব জায়গা। আর এটা কি ঘাটকি গাঁও, হ্যাঁ, এখান থেকে গুন্ডিচা ঘাগি আরও 12 কিলোমিটার। আর এই মন্দিরটায় নামটা কি আমি বলছি, এই মন্দিরটার নাম কি? তারিণী মন্দির। হ্যাঁ, তারিণী মন্দির খুব কিন্তু জাগ্রত। তো যাই হোক, আমরা এখন চলেছি এখান থেকে, হ্যাঁ, গুন্ডিচা ঘাগি যাচ্ছি। এই যে তারিণী মন্দির, এটা ঘাটগাঁও, জায়গাটার নাম ঘাটগাঁও। মানে এতগুলোক্ষণ আসার পর তারপর একটা চড়া রাস্তা পেলাম, সেখান থেকে মোটামুটি ওই 700 মিটার পর আবার ডান দিকে ঢুকে যেতে হলো সেই চড়া রাস্তা থেকে। চলুন এবার এগোই। 12 কিলোমিটার এখান থেকে। এদিকে প্রায় 2:40 বাজে, 2:40। আমরা খুব লেট হয়ে গেছি। সাথে সময় নিয়ে বেরোবেন, যে ভাববেন যে এই কিলোমিটার হয়ে যাবে, না হয় না, হচ্ছে না। তারিণী মন্দির থেকে যে রাস্তাটায় ঢুকলাম, রাস্তাটা চওড়া এবং বেশ সুন্দর।
মাঝে মাঝে বাম্পার দেবেই, কারণ এখানে লোকালিটি আছে, এখানে গ্রাম না, এখানে কিন্তু মফস্বল জায়গা, মানে গ্রামই বলবো, গ্রামই এটা, যাই হোক, কিন্তু এখানকার একটু অন্যরকম আর কি, মানে ব্যাপারটা একটুখানি অন্যরকম। চলুন। বাহ বাহ, ভীমকুণ্ড থেকে গুন্ডিচাঘাগি যাওয়ার রাস্তাটা কিন্তু দুর্দান্ত লাগছে, দুর্দান্ত। অনেকটাই চওড়া। এতক্ষণ গ্রামগঞ্জের রাস্তা দিয়ে চলছিলাম, কিন্তু এই রাস্তাটা একটা আমাদের দীঘা রোডের মতো আর কি। তবে এখানকার লোকগুলো কিন্তু ঠিকঠাক গাড়ি সাইকেল কিছুই চালায় না। এই যে একটা লোক গেল হেলমেট ছাড়া মোবাইল নিয়ে মাঝ রাস্তা দিয়ে বাইকটা নিয়ে যাচ্ছে, একটু উল্টো পাল্টা চালায়। আমার হর্ন ঠাসানো আছে। এই যে গরুগুলো ওরকম দেখুন মাঝ রাস্তা দিয়ে চলেছে। এখান থেকে এখনো 9 কিলোমিটার মতো দূরত্ব। গুন্ডিচা ঘাগি, গুন্ডিচা প্রবেশ করলাম, প্রচুর টুরিস্টের ভিড়।
মানে বর্ষায় পুরো ফুলে ফেপে উঠেছে দেখুন। বাবা, যারাই যাচ্ছে ভিজে পড়ে উঠছে। চলুন আমিও একটু ভিজে আসি, খারাপ লাগবে না। এই সিঁড়ি দিয়ে যেতে হবে। সত্যি এই জায়গাটা না এলে মিস করে যেতাম অনেক কিছু। বাইকে ফুচকা, ব্যাপারটা ইন্টারেস্টিং। যাই হোক, আমরা দেখে এলাম, পুরো স্নান করে গেছি, জলে ফোর্স,
গেলে 5 মিনিট দাঁড়ালে পুরো চান হয়ে যাবে একবারে, পুরো চান করে।
চানই তো হয়ে গেছি, ফোর্স মারাত্মক জলে, আর সেরকম, হ্যাঁ, আর সেরকম মানুষের ভিড়।
সকালবেলা চান করে বেরোয়নি, এখানে এসে দাঁড়িয়ে চান করা হয়ে গেছে।
যাই হোক, আজকে আমরা সারাদিন কোনো বৃষ্টি পাইনি। আর এই যে বাইকে ফুচকা,
আমরা গুন্ডিচা ঘাগি ওয়াটারফল থেকে বেরিয়ে যাচ্ছি, দারুণ, মানে দুর্দান্ত।
এখানে আসবেনই আসবেন, পুরো ট্রিপে আপনাদের পয়সা উসুল হয়ে যাবে। এখান থেকে আমরা যাচ্ছি এখন কানঝারি ড্যাম, কানঝারি ড্যাম, দেন ওখান থেকে হোটেল। আমাদের এখনও অবধি টোটাল ঘোরা হয়েছে 104 কিলোমিটার। গুন্ডিচা খাগি থেকে আমরা এখন কেওনঝড়ের দিকেই যাচ্ছি, কিন্তু তার মাঝে আমরা দেখে নেব কানঝারি ড্যাম, যা এখান থেকে প্রায় 60 কিলোমিটার পথ। ভেতর দিয়ে একটা রাস্তা আছে, লোকাল রাস্তা, একটু ব্যস্ত। আমরা হাইওয়ে ধরবো, তার জন্য একটু ঘুরতে হচ্ছে 60 কিলোমিটার, নইলে ওই 5 কিলোমিটার মতো বেশি হচ্ছে আর কি। ঠিক আছে, চলুন এবার কানঝারি ড্যাম যাই। আজকে সূর্য উঠে আছে, যদি সানসেট দেখতে পাই তাহলে তো খুবই ভালো। এখান থেকে আমরা হাইওয়ে ধরে নেবো। ভেতর দিয়ে যদি যেতাম অনেকটা সময় লাগতো, কিন্তু আমরা এখান থেকে হাইওয়ে ধরে বেরিয়ে যাব। চলুন, পুজো এসে গেছে বোঝাই যাচ্ছে। কাশফুল কাশফুল কাশফুল, অনেক কাশফুল, অনেক কাশফুল। আকাশটা আজকে মনে হচ্ছে নীল রং ঢেলে দিয়েছে। কে বলবে বর্ষাকাল, কখনো কালো মেঘ কখনো সাদা মেঘ এরম রয়েছে। রোদ্দুরও উঠেছিল একটু আগে। খুব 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 দারুণ লাগছে, ফুললি সিনেমাটিক একেই বলে। আর এই লরি ঢ্যাপকা পাছা দেখিয়ে আমি সিনারি দেখাতে চাইছি। ছোট লোক, যেমন রাস্তা তেমনি আকাশে একটা মনে হচ্ছে কোনো শিল্পী ডিজাইন করে দিয়েছে মেঘ দিয়ে, নীল আকাশের মধ্যে। অনবদ্য, অনবদ্য লাগছে, বাহ। হাইওয়ে থেকে কানঝারি ড্যাম দেখতে ঢুকছি। এখান থেকে একটুখানি দেখাচ্ছে ম্যাপে, এই যে হাইওয়ে একটুখানি রাস্তা সুন্দর, এই জঙ্গলের মধ্যে দিয়ে আমরা ঢুকছি এখন কানঝারি ড্যাম। কানঝারি ড্যাম এসে পৌঁছালাম। কানঝারি ড্যাম, হায় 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 হায়, কি সুন্দর! এ তো সিনেমার সেট, একদম সিনেমার সেট। ইস, আর যদি জল ছাড়তো তো দারুণ লাগতো। প্রবেশ করলাম আমরা কানঝারি ড্যাম। Keonjhar থেকে মাত্র কিন্তু ওই বেশি দূরত্বে নয়, ওই ধরুন 25 কিলোমিটার দূরত্বে।
একটু এদিক ওদিক ঘুরে নিই, তারপর দেখছি কোথায় একটু বসা যায়। খুব সুন্দর জায়গা, নিরিবিলিতে বসতে হবে, ভিড়ের মধ্যে নয়।
লক গেট এদিকটায় রয়েছে, আর এদিকটায় সূর্যি মামা ডুবে যাচ্ছে। এখান থেকে কিন্তু সানসেট খুব সুন্দর দেখা যায়। সান যদি মেঘ সরে যেত তাহলে সান অবশ্যই আমি দেখতে পেতাম, কিন্তু সান মেঘে ঢাকা। সূর্যি মামা, এই যে সূর্যি মামা এই জায়গাটায় রয়েছে। 360 ডিগ্রি যদি আমি ঘুরি তাহলে এইরকম একটা ভিউ, সুন্দর লাগছে, সুন্দর লাগছে, সুন্দর সুন্দর কথাটা একদম প্রযোজ্য, দুর্দান্ত, দারুণ, সুন্দর। আপনারা কমেন্ট বক্সে জানাবেন কেমন কানঝাড়ি ড্যাম। না খেয়ে না দেয়ে সারাদিন ধরে প্রায় 200 কিলোমিটার ঘুরে সবার শেষের ডেস্টিনেশন কানঝাড়ি ড্যাম এসে আপনার মন জুড়িয়ে যাবে। পেট খালি থাকবে কিন্তু মনটা ভরে যাবে। দেখুন আমার পিছনে সূর্যি মামা ডুবছে, আর ওইখানে লক গেটটা আছে, আর এই পুরো ড্যামের 360 ডিগ্রি একটা ভিউ আপনারা পাচ্ছেন। একটু আগে সূর্য ঢেকেছিল মেঘের মধ্যে, এখন সূর্য উঠে গেছে। এখন কিন্তু সন্ধে হতে চলেছে, প্রায় 5:30 5:45 বাজে, কিন্তু হঠাৎ করে সানসেটের আগে সূর্যি মামা জেগে উঠলেন। আর আমার পিছন দিকটা এরকম লাগছে। হঠাৎ করে এত সূর্যটা জেগে উঠলো কেন বুঝতে পারছি না। আমার জন্যই হয়তো এত পরিশ্রম করেছিস, আয় আমার দেখা নিয়ে নে। সূর্য মামা একদম ডুবে গেছেন, এবার সত্যিকারে ডুবে গেছেন। লাস্ট ফিনিশিং যে রৌদ্রের ঝলকটা দিল, হ্যাঁ দারুণ একটা রৌদ্রের জ্যোতি দিয়ে উঠেছে আর কি, যেটা তখন অনেক ট্যুরিস্ট ছিলেন তারা চলে গেলেন, যা এবার তো মেঘলা হয়ে গেছে, সূর্য ডুবে গেছে, কিন্তু তারপর লাস্ট ফিনিশিং যে 3-4 মিনিটের জন্য যে সূর্যের আলোটা দিয়ে যে ডুবলো, এটা অনবদ্য। এটা আমি চিরকাল মনে রাখবো এই জিনিসটা যা দেখলাম।
আর যখন সূর্য ডুবে গেছে সবাই ভেবেছে, টুরিস্টরা ভেবে চলেও যাচ্ছে, অনেক টুরিস্ট চলে গেল, মেঘের মধ্যে ঢেকে গেছে। হঠাৎ করে মেঘ সরিয়ে সূর্যের আলোটা তখন পড়লো। তখন বাজে ৫:৪৫, আর এখন বাজে ৬:১০। যাই হোক, বিদায় জানাবো, আর কেওনঝড়কেও বিদায় জানাবো। কালকে সকালে আমরা বাড়ির দিকে রওনা হব। কেমন লাগলো পুরো সিরিজটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম একটা দৃশ্য কানঝারি ড্যাম অবশ্যই আসবেন, আর যদি ভাগ্য ভালো থাকে এরকম একটা সানসেট দেখতে পাবেন।